তালের রস। আজকে একটা নতুন আইটেম তৈরি করব, তালের জুস। তালের জুস তৈরি করার জন্য এটাকে আগে পুড়িয়ে নিতে হবে। তো পুড়িয়ে নেওয়ার জন্য আগে এটাই ফার্স্ট টাইম আমি করছি। আগে ছোটবেলায় দেখতাম যে তাল গাছ থেকে পাড়ার সঙ্গে সঙ্গে তাল ছিলে লোকজন খেত, কাঁচাই খেয়ে ফেলতো। যাই হোক, আজকে আমি একটু ট্রাই করছি এটা কিভাবে পুড়িয়ে রস বানানো যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. সবাই কেমন আছো? সুন্দর করে আমি তেল মাখিয়ে নিলাম, নর্মাল তেল, সয়াবিন অয়েল মেখে নিলাম। অলরেডি উল্টিয়ে দিয়েছি, পোড়া পোড়া হয়েছে। আমি জানি না যে পোড়াতে কি হিস্ট্রি আছে, তবে আমি হিস্ট্রি কালেক্ট করব যে তাল পোড়ালে কি ধরনের বেনিফিট পাওয়া যায়, সেটা তোমাদের সামনে আমি ইতিহাস লিখব। আমি সাধারণত আমার প্রত্যেকটা রান্নার একটা ইতিহাস লিখি, লেখার চেষ্টা করি, যদিও সময় খুব কম পাই, তারপরেও চেষ্টা করি যে ইতিহাস, প্রতিটা রান্নার একটা ইতিহাস থাকে, নর্মাল একটা রান্নারও একটা ইতিহাস আছে। ঠিক তাল পুড়িয়ে রস খাওয়ার একটা ইতিহাস আছে। তো জাস্ট আমি তাল পুড়িয়ে নিচ্ছি। আমি দেখব যে তালের মিষ্টিটা কেমন। যদি তালের মিষ্টিটা বেশি হয় তাহলে এখানে আমি এক্সট্রা মিষ্টি আর দিব না, আর যদি মিষ্টিটা কম হয় তাহলে আমি এক্সট্রা মিষ্টি দিব। তবে এই মিষ্টিটা এর সঙ্গে আমি দুধ দিব, নারিকেলের দুধ দিব। আমি নারিকেলও কুড়িয়ে রেডি করে রেখেছি, নারকেল কুড়িয়ে এর ভিতরে আমি দিয়ে দিব। সুন্দর করে এপিট ওপিট উল্টায় পাল্টে আমি এটাকে পুড়িয়ে নিচ্ছি এবং এর ভিতর থেকে কিন্তু রস বেরোচ্ছে। আমি চুলা যেন আমার নষ্ট না হয় এই জন্য আমি চুলাতে একটি ফয়েল পেপার দিয়েছি, যে চুলোতে যেন কোনো ব্যাড ইফেক্ট না পড়ে। তাছাড়া চুলোতে কিন্তু আমরা পুড়িয়ে অনেক কিছুই খাই, তাই না? বেগুন পুড়িয়ে ভর্তা খাই, গ্যাসের চুলাতেই পোড়াই। এবং এটা পোড়ানোর ফলে দেখো জিনিসটা নরমও হয়ে আসছে। আচ্ছা, আমি এটা আর 2-3 মিনিটের ভিতর এটাকে আমি তুলে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি, তালটা একদম নরম। এই ফার্স্ট আইডিয়া আমার যে তাল পুড়িয়ে ফেলা যায়। তালটা ভালো আছে, তালের গন্ধটা খুব সুন্দর। আমি এটা রস বানিয়ে কিছুটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, আর কিছুটা হলো আজকে রস বানাবো, কারণ এতটা রস খাওয়ার মতন লোক আমার বাসায় নাই। একটু করে পানি দিয়ে পানি দিয়ে এটাকে হাত দিয়ে হাত দিয়ে টিপে টিপে একটা নেটে ছেঁকে নিতে হয়। আমি একটু জুস বানানোর জন্য নেব, খুব অল্প পরিমাণ আমি নিব। এখন বিভিন্ন ধরনের তাল থাকে, কোনো তাল হলো একটু মিষ্টি হয়, কোনো তাল একটু তিতা হয়। সাধারণত তাল তিতাই বেশি হয়, একটু তিতরা টাইপের হয়। তো এই তিতরা অথবা তিতা ভাবটা চলে যাওয়ার একটা বুদ্ধি আছে, সেটা হলো তাল ছাকার পরে ওটাকে একটু পাতলা কাপড়ে রেখে দিতে হয়, ঝুলিয়ে রাখতে হয়। খানিকক্ষণ ঝুলিয়ে রাখলে দেখা যায় যে পানির তিতা রসটা বের হয়ে যায়। তো আমিও আজকে তাই কিছু পরিমাণ রস বের করে নিলাম। এখন এই যে একটা নেট নিয়েছি, একটা স্ট্রেইনারের ভিতরে একটা পাতলা কাপড় দিয়ে কি করবো, একটু খানিকটা সময় আমি রেখে দিব। খানিকটা সময় রাখলে এর যে একটা তিতরা পানি আছে, এই পানিটা বের হয়ে যাবে। কাঁচা আমি বলবো না, যদিও আমরা পুড়িয়ে নিয়েছি, এটা ঝুলিয়ে রাখলে ওই ইয়েটা পড়ে যায়, তিতা পানিটা পড়ে যায়। তো আজকে যাই হোক অল্প একটু Juice বানাবো, যার জন্য খুব অল্প পরিমাণে আমার লাগবে। আমি জাস্ট এই নেটের উপরে একটা নিচে একটা ইয়ে দিয়েছি, একটা পাত্র দিয়েছি এবং নেটের উপরে এভাবে রেখে দিচ্ছি। আচ্ছা, এটাকে আমি সাইড করে রাখলাম। এখন আমি নারকেলের বানাবো, যেহেতু নারকেলের দুধ দিয়ে জাস্ট একজনের জন্য এক মুঠো পরিমাণ নারকেল কোড়া নিয়েছি। নারকেল কোড়া ঠান্ডা পানি দিয়ে নারকেলের দুধটা বের করে নেব। আমি সাধারণত নারকেলের দুধ বের করার জন্য একটু ব্লেন্ড করে নিই, তো আমি এটা ব্লেন্ড করেই নেব আজকে, তাহলে দুধটা ভালো বের হয়, একদম পরিপূর্ণভাবে বের হয়ে আসে। জাস্ট এই যে এইভাবে চিপে চিপে রসটা আমি নিয়ে নেব। এর ভিতরে অনেকগুলি নারকেল আছে, আর এই শুকনো ইয়েগুলি নারকেলগুলি কাজে লাগানো যায়। এটাকে শুকিয়ে নিয়ে এটাকেও আমি ছেঁকে নেব। নারকেলের দুধটা ছেঁকে নিচ্ছি। আইসটা দিয়ে দিলাম, পুদিনা পাতা, নারিকেলের দুধ, তালের রস, হালকা একটু সুইট ব্যবহার করব। তোমরা ইচ্ছা করলে মধু দিতে পারো অথবা খেজুরের গুড়ের লালিটা দিতে পারো। আমি অবশ্য খেজুরের গুড়ের লালিটা দিয়ে নিলাম। আমি একটু খেয়ে বলি তোমাদেরকে কেমন হলো। এই ফার্স্ট আমি খেলাম, কি বলবো, টেস্টি, একদম ভীষণ টেস্টি। আবার একটু খেয়ে বলছি, ভীষণ টেস্টি। আমার মনে হলো যেটাতে খেজুরের লালি দেওয়ার কারণে এটা টেস্টটা আরও বেশি ইনক্রিজ হয়েছে। একটু তোমাদেরকে আমার জুসের ইয়েটা দেখাই।
আমার রান্নাঘরেই দেখাচ্ছি। আসলে রান্নাঘরে ছবি তুলতে নিলে আমার অনেক কিছু চলে আসে। দারুণ, অসম্ভব টেস্টি। তোমরা অবশ্যই বানিয়ে খাবে এবং বানিয়ে খেয়ে দেখবে যে কেমন লাগে। নারকেলের দুধ এবং তালের কম্বিনেশন প্লাস হচ্ছে খেজুরের গুড়ের লালি। একটু ডেকোরেশন করা পুদিনা পাতা একটু দিয়ে দিলাম, আর একটু কোড়া নারিকেল রেখেছিলাম। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।